পুজো প্রায় এসেই গেল, চারিদিকে এখন সাজো সাজো রব। দুর্গাপুজো মানেই পুজোর গান, তাতে শিউলি মাখা গন্ধ, মায়ের আগমন বার্তা সহ আনন্দ, খুশির আমেজ সবটাই থাকে। এবারেও একাধিক নতুন পুজোর গান মুক্তি পেয়েছে শারদ উৎসবকে ঘিরে। সম্প্রতি ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে মুক্তি পেল মিউজিক ভিডিও দুগ্গা এলো গৌরী এলো। এন্ড অফ মাইন্ড ব্যানারে শুভমুক্তি ঘটল পুজোর গানের অ্যালবাম দুগ্গা এলো গৌরী এলো। শুভময় সরকার ও প্রিয়ম দাসের যুগলবন্দিতে গানের কথা মনোজিৎ নন্দী, কাজেরি মিমি রায়ের কণ্ঠে গানটি মুক্তি পেল।
শরতের ওই মিষ্টি হাওয়া মাতোয়ারা হলো মন। শরতের ওই মিষ্টি হাওয়া, খুশিতে মন মাতোয়ারা, মিলবে সবার চাওয়া পাওয়া, মিলবে সবার চাওয়া পাওয়া, হবে শুধু হইচই।
এই নিয়ে বলবো আমি যে প্রতি বছরই অনেক দুর্গাপুজোর গান অনেক আসে, তো এটা আমার প্রথম গান মায়ের জন্য। তো এই গানটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। আর খুব ভালো কম্পোজিশন, এই গানটার কম্পোজিশন যার উনি মনোজিৎ নন্দী, আর শুভময়দার এই গানের প্রোডাকশন। তো আমি খুব এক্সাইটেড গানটা নিয়ে। সুরকার গীতিকার মনোজিৎ নন্দী। একদমই একদমই মায়ের দুর্গাপুজোর গান আর বাঙালির একটা আলাদাই জায়গা এই গানটা। তো আমি, আর এটা আমার প্রথম পুজোর গান, তো আমি একটু নার্ভাস, এক্সাইটেড।
এটাই প্রথম।
আমার পুজোর গান এটাই প্রথম।